শাকিব আপনি যাবেন না। এই শাকিব খানের জন্য আমরা জোরে হাততালি দেই, আরো জোরে। আমি বলবো শাকিব, আপনারা বলবেন খান। শাকিব খান, শাকিব, শাকিব খান। আসলে শাকিব আপনি কি খান? আমরা এই সুবর্ণ সুযোগ শাকিব খানের রজত জয়ন্তী এই মোমেন্টটাকে, মুহূর্তটাকে উদযাপনের সুযোগ হাতছাড়া করতে চাই নাই। আপনারা জানেন যে বাংলাদেশের দর্শকেরা ভালো ছবি দেখতে আবার ঘরমুখী হয়েছে, আমাদের ছবি ভালো হচ্ছে। যে জাতি, যে দেশের সিনেমা ভালো হয় সেই দেশ সেই সমাজ উন্নত হয়। শাকিব খানের জন্য আবার জোরে হাততালি। এখন আমি একা হাততালি দিলে হবে না, আমরা তাকে একটা স্মারক তুলে দিতে চাই। আমাদের এখানে উপস্থিত আছেন বাংলাদেশের একজন নন্দিত চলচ্চিত্র পরিচালক মতিন রহমান। সর্বজন শ্রদ্ধেয় মতিন রহমানকে আমি একটু মঞ্চে আসতে বলছি। আর আমাদের প্রধান পৃষ্ঠপোষক এবং আমাদের সংস্কৃতি জগতের প্রধান পৃষ্ঠপোষক অঞ্জন চৌধুরী, স্কয়ার ডায়মন্ড লিমিটেডের ব্যবস্থা পরিচালক অঞ্জন চৌধুরীকে বলছি আমরা শাকিব খানকে একটা ছোট্ট স্মারক উপহার দেব তার পঁচিশ বছর উপলক্ষে। আপনারা যদি দুজনে মিলে, এটা অনেক ওজন কিন্তু। স্যার আপনারা দুজন যদি দুই পাশে দাঁড়ান, শাকিব মাঝখানে থাকলো, আপনার পাশে দাঁড়ান। আচ্ছা ওকে, হাততালি। পঁচিশটা, হ্যাঁ। অনেক ধন্যবাদ মতিন রহমান আপনাকে, অনেক ধন্যবাদ স্যার অঞ্জন চৌধুরী আপনাকে। এই ভারী জিনিসটা কি আপনি একা ধরবেন নাকি আমি ধরবো? আপনাকে একটু মাইক্রোফোন দিব। আমরা তো তিরিশ সেকেন্ড সবাইকে বলছি, আপনার জন্য যেহেতু আপনি মেগা স্টার, একত্রিশ সেকেন্ড।